প্রত্যাশাটা কি জনগণের প্রতি, আর আপনার নির্বাচনী আহ, ইশতেহার কি কি এবং কি করবেন এই অঞ্চলের জন্য?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত আঠাশ কুড়িগ্রাম চার তথা রৌমারী, রাজীবপুর ও চিলমারির ভোটার ও ভাই ও বোনেরা, আলহামদুলিল্লাহ আমরা কুড়িগ্রাম জেলা রিটার্নিং অফিসার স্যারের কাছ থেকে হাতপাখা প্রতীক নিয়ে এইমাত্র রৌমারী ঘাটে এসে পৌঁছলাম। আমাকে শুভেচ্ছা জানানোর জন্য কোনো ইয়া শিডিউল ছাড়াও যে ভাইজানেরা আসছেন তাদের সহ সাংবাদিক ভাই যারা আসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে ভোটার এলাকা ও সহ এলাকাবাসীকে জানাতে চাই, আপনাদের সার্বিক সহযোগিতায় মহান আল্লাহ তাআলা আশা করি আপনাদের যে স্বতঃস্ফূর্ত সাড়া এবং আপনাদের মনের যে আকাঙ্ক্ষা, সেটা হলো যে আমরা শরিয়াকে আমরা সংসদে দেখতে চাই। সম্মানিত উপস্থিতি, আমরা এই মুহূর্তে মনে করতেছি যে ইসলামকে এতিম করে সকল দলগুলোই, কোনো কোনো দল দেশপ্রেমী দল, কিন্তু তারা ইসলামী শরিয়াকে সংসদে নিতে চায় না। আবার অনেক দলই আছেন এর আগে কোরআনকে সংসদে নেওয়ার জন্য ইসলামী বলি গেয়ে গেয়ে চলছিলেন, কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় তারাও শেষ পর্যন্ত এই বিরানব্বই ভাগ মুসলমানকে হতাশ করে তারা ঘোষণা দিলেন আমরা শরিয়া আইন বাস্তবায়ন করব না, আমরা পরিচালিত আইনে দেশ চালাবো। সেই ক্ষেত্রে ইসলামের ধারক বাহক, ইসলামের কাণ্ডারি, ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত আমির পীর সাহেব হুজুর ঘোষণা দিলেন যে না, আমরা সংসদে গেলে শরিয়া মোতাবেক দেশ চালাবো। সেই ক্ষেত্রে আমি দাবি করি বর্তমানে এই বাংলাদেশে একমাত্র ইসলাম তথা শরিয়া আইন ও স্বাধীনতার পক্ষের শক্তি হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলাম ও স্বাধীনতার পক্ষের শক্তি। আর এই অঞ্চলটা হচ্ছে মুক্তা অঞ্চল, এই অঞ্চল স্বাধীনতার পক্ষের শক্তির অঞ্চল। সেই ক্ষেত্রে এই অঞ্চলের সকল লোকজন আমাকে সমর্থন করবে এবং আমাকে বারো তারিখের নির্বাচনের দিনে আমাকে জয়যুক্ত করবে ইনশাআল্লাহ। আর আমি যদি আপনাদের সমর্থনে নির্বাচিত হই, আমার জন্মস্থান হচ্ছে চরের মধ্যে পশ্চিমেরচর ইউনিয়নের ডাটিয়ারচর ইউনিয়নে। এইটা হচ্ছে চরাঞ্চল। আপনারা বুঝতেই পারছেন চরাঞ্চলের দুঃখ কষ্ট চরাঞ্চলের মানুষ ছাড়া কেউ বুঝবে না। সুতরাং চরাঞ্চলকে যদি আমরা শাসন করতে পারি তাহলে এই আসনটা দরিদ্রতম আসন থেকে স্বর্ণ শিখরে পৌঁছে যাবে। সম্মানিত উপস্থিতি, তারপরে যোগাযোগ ব্যবস্থা, শিক্ষা, মাদকমুক্তকরণ সহ যত প্রকারের উন্নয়ন সম্ভব আমরা এখানে করার চেষ্টা করব। সরকারের যে অনুদান ধারাবাহিকভাবে আসে, এই অনুদান যদি এই অঞ্চলে এভাবে আসতে থাকে, আগামী একশো বছরে এই অঞ্চলের উন্নয়ন সম্ভব নয়। যেহেতু এটা মুক্ত অঞ্চল, সুতরাং সংসদে গিয়ে সংসদ থেকে এই মুক্তাঞ্চলের অধিকার নতুন নতুন প্রকল্পের মাধ্যমে যদি এখানে আনা সম্ভব না হয়, তাহলে এই এলাকার উন্নয়ন সম্ভব নয়। আমরা ইতিপূর্বে যে সকল সংসদ সদস্যকে পাঠিয়েছি, তাহার তারা কিন্তু এই মুক্তাঞ্চলের কোনো অধিকার আনতে পারে নাই। তারা সংসদে যে গলা উঁচু করে কথা বলে বলতে পারে নাই। সম্মানিত উপস্থিতি, এই জন্য দরকার হয়েছে এখান থেকে এবার একজন উপযুক্ত লোককে সংসদে প্রেরণ করা। যদি আপনারা গুনে বেছে দেখবেন, যতগুলো প্রার্থী আছে তার মধ্যে সবচেয়ে যোগ্যতম প্রার্থী, যে প্রার্থী সংসদ থেকে আপনাদের সকল অধিকার নিয়ে আসতে পারবে, সেই প্রার্থীকে আপনারা সংসদে পাঠাবেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ গর্বের সাথে বলতেছে, এবার যতগুলো প্রার্থী রয়েছে তার মধ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী হচ্ছে সবচেয়ে যোগ্যতম। সুতরাং এই যোগ্যতম প্রার্থীকে প্রার্থী হিসাবে যদি আমাকে আপনারা মনে করেন, তাহলে আপনাদের কাছে এবারে আমি আপনাদের ভোটটাকে একটা বার দিয়ে পরীক্ষা করার জন্য সবিনয় অনুরোধ করছি সম্মানিত উপস্থিতি। এবং আমার বিশ্বাস এই এলাকার লোক আর ভুল করবে না। এই এলাকার লোক চিনতে শিখেছে, জানতে শিখেছে। উপযুক্ত লোককে যদি সংসদে না নেওয়া যায়, তাহলে এই এলাকার উন্নয়ন সাধিত হবে না। সেই ক্ষেত্রে আমি দৃঢ়ভাবে আশা করি আমার জনগণ আমাকে হতাশ করবে না, আমাকে বারো তারিখে মনোনীত করবে ইনশাআল্লাহ। এই আশায় সবার কাছে দোয়া চেয়ে আজকের এই সংক্ষিপ্ত শুভেচ্ছার কথা শেষ করছি। আর যারা আসছেন সাংবাদিক ভাই সহ সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি কি কিছু প্রিন্ট করাতে চান? প্রিন্টস অ্যান্ড কর্পোরেশন আপনার সব প্রিন্টিং সমাধান নিয়ে এসেছে। মগ, পানির বোতল, T shirt, tiles, photo frame, আমরা সব কিছু প্রিন্ট করি আপনার পছন্দের ডিজাইন, আপনার স্টাইলে। প্রিন্টস অ্যান্ড কর্পোরেশন, আপনার প্রিন্টিং সলিউশন, সব সময় আপনার পাশে।